তো এসএসসি জিডির এক্সামে আর বেশি দিন বাকি নেই, মাত্র এক মাস বাকি। তো এই সময়ে তুমি কিভাবে নিজের ইউটিলাইজ করবে সময়টাকে, যাতে তুমি বেস্ট রেজাল্টের দিকে যেতে পারো, আর আমি কি করেছিলাম। তো ফার্স্ট অফ অল, বেশি জিনিস পড়ার দরকার নেই, কিছু সিলেক্টিভ জিনিস আছে সেগুলোকে পড়ো, সেগুলোকে ইমপ্রুভ করো, দেখো তোমার স্কোর অবশ্যই ইমপ্রুভ হবে। তো ফার্স্ট অফ অল আর ডাব্লিউকে ফলো করো, মানে ওটা মাস্ট। আর ডাব্লিউ যে প্র্যাকটিস সেটগুলো করাচ্ছে ওগুলোকে ফলো করো। রোজ একটা করে মক টেস্ট তোমাকে দিতেই হবে, কম্পালসারি। আর বই কি পড়বে সবাই জিজ্ঞেস করছিলে, দেখো আর পড়ার আর তো বেশি সময় নেই, কিন্তু আর ডাব্লিউ যে নতুন বইগুলো আছে এগুলো ফলো করতে পারো, কিন্তু গোটা বই পড়ার দরকার নেই। কিছু কিছু সিলেক্টিভ টপিক আছে, তোমরা যদি চাও তাহলে আমি ভিডিও বানাতে পারি। আর ম্যাথেরও তাই সিলেক্টিভ টপিক আছে, মানে সাত আটটা মতন চ্যাপ্টার আছে, যেগুলো তুমি যদি ভালো মতন করো তাহলে তুমি কমন পেয়ে যাবে। রিজনিংয়ের ওরকম পনেরো থেকে ষোলোটা চ্যাপ্টার আছে, এক একটা চ্যাপ্টার তোমার এক ঘন্টা করে সময় লাগবে রিজনিংয়ের, আর রিজনিং কমপ্লিট হয়ে যাবে। আর হিন্দির তো টোটালি মনে হয় আটটা কি দশটা মতন চ্যাপ্টার, এগুলো প্রায় এক ঘন্টা দু ঘন্টার মধ্যে প্রত্যেকটা চ্যাপ্টার কমপ্লিট হয়ে যাবে। এই এক মাস ভালো করে সেই সিলেক্টিভ টপিকগুলোকে পড়ো, এবং আমি আশা রাখছি যে তোমরা অবশ্যই এসএসসি জিডি দু হাজার ছাব্বিশে মানে এক্সাম পাস করবে আর সাতাশে সিলেকশন নিয়ে নেবে। মানে সাতাশে তোমাদের জয়েনিং লেটার চলে আসবে। আমাদের যেরকম ছাব্বিশে চলে আসলো, আমরা পঁচিশে এক্সাম দিয়েছিলাম। তো ভালো করে পড়ো, এক্সাম দাও, মক দাও, আর মক দেওয়ার পর সেটাকে ভালো করে অ্যানালাইসিস করো, মকটা কীভাবে তোমার যাতে নেক্সট মকটা আরও ইমপ্রুভ হয়। তোমার যদি কোনো বন্ধুর কাছে যদি কম্পিউটার, ল্যাপটপ বা অ্যাক্সেসরিজ যদি থাকে, মানে ল্যাপটপ বা কম্পিউটার, সেখানে দু একবার মক দাও, কারণ সেখানে মক দিলে মানে কিছুটা জিনিস ইমপ্রুভ হয়, মানে তুমি যখন আসল এক্সাম দেবে তো সেখানেও মানে অনেকটা কমফোর্টেবল ফিল করতে পারবে। তো চেষ্টা করো, যদি না থাকে তাহলে একটা মাউস নিয়ে আসো, মোবাইলের সাথে কানেক্ট করো আর চেষ্টা করো মক দেওয়ার। তো অবশ্যই তোমাদের অনেক কিছু ইমপ্রুভ হবে। আর এইটুকুই ছিল তোমাদের লাস্ট টাইম সাজেশন।